উত্তম কুমার শুধুই জাত অভিনেতা ছিলেন না, অন্য আরও গুণের অধিকারী ছিলেন তিনি। প্রথম জীবনে তার স্বপ্ন ছিল একজন খ্যাতনামা গায়ক হবেন। তিনি গান শিখেছেন, আবার শিখিয়েওছেন মনোরমা স্কুলে। কিন্তু তিনি যে একজন উঁচু মানের সুরকার ছিলেন সে কথাই আজ জানাবো। কাল তুমি আলেয়া ছবির গানের সুর দিয়েছিলেন তিনি, এটাও তো আজ ইতিহাস। কিন্তু সেই ইতিহাসের পেছনে রয়ে গেছে আরও এক অজানা ইতিহাস। কাল তুমি আলেয়া ছবির একটি গানের প্রথম লাইন হলো, আমার মনের মানুষ ফিরল ঘরে একটু বেশি রাতে। অভিনেত্রীর লিপে আশা ভোঁসলে গানটি গেয়েছিলেন। এছাড়া পাতা কেটে চুল বেঁধে সে টায়রা পড়েছে গানটিও গেয়েছিলেন আশাজি। উত্তম কুমার এই গান আশা ভোঁসলেকে দিয়ে গাওয়ানোর মনোগত বাসনার কথা জানিয়েছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এক সময় পুলক বন্দ্যোপাধ্যায় এবং মহানায়ক পৌঁছলেন বোম্বেতে। যোগাযোগ করা হলো আশাজির সঙ্গে, রাজি হলেন তিনি, কিন্তু শর্ত একটাই, উত্তম কুমারকে তার বাড়িতে এসে গান শোনাতে হবে। যথাসময় সুরকার ও গীতিকার এসে পৌঁছলেন গায়িকার বাড়িতে। অভিনেতা হিসেবে উত্তম কুমারের গুণমুগ্ধ ছিলেন আশা ভোঁসলে, কিন্তু কিছুটা হয়তো সংশয় ছিল সুরকার হিসেবে কেমন হবেন তিনি। কিন্তু প্রথম থেকেই শুরু হলো বিস্মিত হওয়ার পালা। একজন প্রফেশনাল সুরকার যেমনভাবে কোনো গায়ক বা গায়িকাকে গান তোলান, ঠিক সেইভাবেই গান তোলাতে শুরু করলেন উত্তম কুমার। উত্তম কুমার গানটা গেয়ে শোনাচ্ছেন, আবার গানের পেছনে যে নাটক থাকবে তাও বুঝিয়ে বলছেন শিল্পীকে। এমন সময় গান তোলানোর কাজ শেষ, এবার তিনি ফিরে যাবেন। গুণমুগ্ধ আশাজি পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছেন তার প্রিয় নায়কের দিকে। কিন্তু তখনও তিনি জানতেন না তার জন্য অপেক্ষা করছে আরও বিস্ময়। গায়িকার বাড়ি থেকে বেরোনোর আগে সুরকার বললেন, সবই যখন হলো তখন গানের নোটেশনটাই বা বাদ থাকে কেন, চলুন এটাও করে দিই। তারপর গীতিকার ও গায়িকাকে অবাক করে সুরকার উত্তম কুমার গানের শব্দগুলির তলায় তলায় লিখে দিলেন নোটেশন।